হাই বন্ধুরা, আমি সঞ্জয় আর আমি নিয়ে এসেছি তোমাদের মাঝে সুন্দর একটি ভিডিও, বাটি ফুল গাছের ভিডিও, যা এর আগের বারও আমি তোমাদের মাঝে নিয়ে এসেছিলাম সেই বাটি ফুল গাছের ভিডিও। এই ফুল গাছের উপকারিতা অনেক। এই ফুলের পাতার রসে ডায়াবেটিক্স, চুলকানি এবং কৃমিনাশক। এই পাতা রস খেলে এই ধরনের রোগ ভালো করে। এবং এই ফুলগুলো দেখো, দেখতে কত সুন্দর লাগছে, তোমাদের মন কাড়ার মতন খুব সুন্দর। এবং এই ফুল নানান ধরনের পুজো আশ্রয় আমরা ব্যবহার করে থাকি। আমার এই ভিডিও বাটি ফুল গাছের ভিডিও তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তবে এই ফুল এখনও ফোটেনি, এখনও কড়ি অবস্থায়, তাই কত সুন্দর লাগছে। এই ফুল যদি ফোটে তাহলে কতটা ভালো লাগবে। তবে দেখতে থাকো আমার এই video.
How long can you hold onto your breath for? It's been too long now, I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them, don't second guess we. Live in the moment, cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, cause we are so free. And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold